দেওয়া লাগবে? চিনছো না, এটা তো সেলফ হয়, সেলফ হয়নি কেন? মোবাইল কে ছাড়ছে?
পায়ে শিকল, মাথা ন্যাড়া করে যুবতী মেয়েকে চার বছর ধরে ঘরে তালাবদ্ধ করে রেখেছে এক পাষণ্ড বাবা ও সৎমা। মাঝে মধ্যে দেওয়া হয় চেতনানাশক ইঞ্জেকশন। দীর্ঘদিন এক ঘরে বন্দী থাকা ও নির্যাতনে ওই তরুণী মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন।
কে এত বড় হয়েছে রে, ভয় পায়? হ্যাঁ, ওই না হয় ভয় পায় কে রে রে?
স্থানীয় সূত্রে জানা গেছে, আক্কেলপুর পৌরসভার চার নং ওয়ার্ডের মণ্ডলপাড়া মহল্লার এনামুল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করতেন। অবসরের পর বাড়িতে খুলে বসেন ঔষধের দোকান। আট থেকে দশ বছর আগে তার স্ত্রী জাহানারা আত্মহত্যা করেন। এর কিছুদিন পর বড় মেয়ে লিমা বাবার অমতে প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করেন। দু হাজার একুশ সালে এসএসসি পাশ করে ছোট মেয়ে লিজা। এরপর থেকে সে যেন কারো সঙ্গে কথা বলতে না পারে সেজন্য পড়াশোনা বন্ধ করে দিয়ে চার বছর ধরে ঘরে তালাবদ্ধ করে রাখা হয়। রুমের দরজা জানালাও বন্ধ করে রাখতেন তিনি। মাঝে মধ্যে মেয়েকে ঘুমের ইঞ্জেকশন ও নির্যাতন করতেন এনামুল। এক পর্যায়ে মাথার ন্যাড়া করে দেওয়া হয় লিজার। কাউকেই প্রবেশ করতে দেওয়া হতো না এনামুলের বাড়িতে। সবসময় বাড়ির গেটে তালা লাগিয়ে রাখতেন তিনি। প্রতিবেশীরা মেয়েটির আর্তনাদ শুনতে পেতেন। দীর্ঘদিন তালাবদ্ধ রাখায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে লিজা। পরে মেয়েটির উপর এমন নির্যাতনের তথ্য পুলিশকে দেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ এসে বাড়িতে ঢুকে মেয়েটিকে উদ্ধার করে। পরে মেয়েটিকে মুক্ত করে দ্রুত চিকিৎসা দিতে বাবাকে নির্দেশ দেয় পুলিশ। প্রতিবেশীরা জানান, প্রথম স্ত্রীর আত্মহত্যার পর বড় মেয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে যায়। ছোট মেয়ে এমন ঘটনা যেন ঘটাতে না পারে সেজন্য অমানসিকভাবে গৃহবন্দী করে রেখেছেন ছোট মেয়েকে। মেয়েটি বন্দী থাকায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে বসেছে।
সেটা খুললেন? আপনি মেয়ে কি ভিতরে রয়েছে?
এই বাসার হলো একটা মেয়ে, এই মেয়েটাকে হলো চার বছর যাবত হলো আটকে রাখছে এবং বিভিন্নভাবে তাকে নির্যাতন করে তার বাবাই, তার বাবা নিজেই, এবং হলো তার চুল কেটে দিছে, তারপরে হলো তাকে হলো উলঙ্গ করে রাখে, তারপর ইঞ্জেকশন করে ইত্যাদি ভাবে আমরা জানতে পারি। এবং মাঝখানে দেখা যায় যে হলো চিল্লাচিল্লি করে যে আমাকে ইঞ্জেকশন দিও না বা আমাকে ইঞ্জেকশন দিও না।
তার মাথার চুল কেটে নাড়া করে অলরেডি দিয়ে দিছে। আর এই কারণে বাইরে আমার পার্শ্ববর্তী বাসাওয়ালা শুনতে পায়, আমাকে ইঞ্জেকশন করে না, ঘুমের বড়ি খাওয়ানো না, এইরকম বিচ্ছিরি অবস্থা।
আক্কেলপুর থানার উপপরিদর্শক গণেশ চন্দ্র বলেন, আমরা জানতে পারি এনামুল তার মেয়েকে বিভিন্ন ঔষধ সেবন করিয়ে প্রায় পাগল করে রেখেছেন। এ বাড়িতে বসবাসের জন্য অনুকূল পরিবেশটুকুও নেই, সামাজিক পরিবেশের অভাব রয়েছে। তিনি আরও বলেন, লিজার বাবাকে বাড়িতে বসবাসের সামাজিক পরিবেশ এবং মেয়েকে দ্রুত চিকিৎসার সুব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে।
যে তার সুচিকিৎসার জন্য ব্যবস্থা করা হয় অতি দ্রুত এবং তার বাইরে আসার জন্য যতটুকু আলো বাতাসের প্রয়োজন হয় এবং এটা নিশ্চিত করবে। এবং পারিবারিক যে বিষয়গুলো আছে, পারিবারিক মেলবন্ধন থেকে শুরু করে তাদের বাবা মায়ের মধ্যে যে দূরত্ব আছে সে দূরত্ব যাতে না থাকে।